যায় বয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, তো এই কয়দিনে এত ঘোরা ঘুরেছি, এত ভিডিও করেছি যে আমার ফোন মেমোরি ফুল হয়ে গেছে, অথচ আমি এডিট করতে বসছি না। তো অনেক ভাবনা চিন্তা করার পরে এই ভিডিওটা এডিট করতে বসলাম আর এডিট করাও হয়ে গেছে। তো আজকে কিন্তু সবাই মিলে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। তো আমাদের অনেকগুলোই নিমন্ত্রণ এসছে, তার মধ্যে এই যে ফার্স্ট নিমন্ত্রণে চলে এসেছি, আরও ভিডিও আসছে, তো জানি না কবে এডিট করব। আর আমরা কিন্তু এখানে এসে গল্প গুজব খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। ইনি কিন্তু আমার মা, মানে আমার শাশুড়ি মা, আর ইনি হলেন বাপি। আর এই যে পুচকু দুষ্টু মেয়েটা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু খুবই কিউট।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
ও, তোমাদের তো এটা জানা বাকি রয়ে গেল যে আমরা কাদের অ্যানিভার্সারিতে এসেছি। তো এটা হলো কিন্তু মিস্টার ভৌমিকের মামার মেয়ে আর তার হাজবেন্ড, দুজনকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর একটা ভিডিও না করলে হয় এত সুন্দর একটা মোমেন্টে। আর এই যে পাকা পিচ্চি মেয়েটার কথাই তো বলা হলো না, খুবই কিউট, ভিডিও দেখে বুঝতেই পারছো। আর একা একা দেখো ফোন করেছে, একা একা কথা বলছে, ও খুবই কিউটের একদম ডিব্বা, আর খুবই ভালো মেয়ে। আর অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের গুনগুন রানীরাও চলে আসলো। তো আমরা এবার মেন খাওয়ার পর্বে চলে যাব। তো আমাদের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছিলো, তার ভিডিও করতে পারিনি। তো সবাই খাচ্ছিল দাচ্ছিল, তার মধ্যে টুকিটাকি যা ভিডিও করতে পেরেছি। তার মধ্যে আমার মিস্টার ভৌমিক দেখছিলাম একটু কেয়ার করছিল, সেই কেয়ারের একটা ভিডিও ক্লিপ না নিলে আমার ভিডিওটা আধুরা হয়ে যাবে। দেন তারপরে দিদিদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই এখন বাড়ির দিক রওনা দেবো। দিদিরা তো চলে গেল, আর আমরাও এখন বাড়ির দিক রওনা দেবো। তো টাটা।